Hi বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবার বারো টিয়ার বাড়িতে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। টিয়া, দেখিয়ে দাও কি রেসিপি করছো আজকে তুমি।
আজকে আজকে বানাবো এই গরমে, প্রচণ্ড গরম, আপনাদের ওখানে জানি না কিরকম গরম হবে, অনেক জায়গাতেও তো বৃষ্টি হয়েছে, কিন্তু এখানে আমাদের এখানে প্রচুর গরম। আজকে বানাবো এই যে এটা হচ্ছে বাটা মাছ, বড় বাটা মাছের ঝোল বানাবো আজকে পাতলা করে। আর মাছের ডিম এনেছে, বাটা মাছের ডিম না, অন্য মাছের, রুই মাছের ডিম এনেছে। এটা দিয়ে আজকে এই আলুটা চচ্চড়ি বানাবো। চলুন দেখে নিই রেসিপিটা।
বাই।
দেখুন বন্ধুরা, তেল, এটা মাছ ভাজারই তেল। আমি তো মাছ প্রথমে ভেজে নিয়েছি। মাছ ভাজতে তো সবাই বাড়িতে আলাদা করে আর দেখায়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই জন্য মাছটা ভেজে নিয়েছি এই তেলেই। সামান্য কিছুটা জিরে দিয়ে দিলাম, করলাম যে একটু তেলটা নেড়ে চেড়ে ব্লেন্ড বানিয়েছি। এই ব্লেন্ডটাতে আছে জিরে, পেঁয়াজ আর টমেটো, একটা ছোট সাইজের টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা তেলের মধ্যে দিয়ে
কথা বলি ভিডিও।
আর কিছু টমেটো এরকম ভাবে কেটে নিয়েছি ফালি ফালি করে, এটা দিয়ে দেবো এর মধ্যে। ও দেখাতে হবে না, পানি দিয়ে নেবো। এই দেখুন, এবার একটু মশলাটা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো যাতে নরম হয়ে যায় টমেটোটা। নাড়াচাড়া করে নেবো। এবার একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে নেবো। এখানে বাটা জিরে ব্যবহার করেছি, তাই আর কোনো জিরে গুঁড়ো ব্যবহার করবো না। আপনাদের কাছে গুঁড়ো জিরে থাকলে তাও গুঁড়ো জিরেই ব্যবহার। এবার দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো লঙ্কা। মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আবার মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, মশলার সাথে একটু কষিয়ে নেবো। দেখুন মাছটাকে আমি এভাবে কষিয়ে নিয়েছি। আপনারা ভাবতে পারেন মাছ ভেঙে যাবে কষালে, হালকা করে কষাচ্ছি, ভাঙবে না। আর ভাজা মাছ একটু শক্তই হয়ে যায়। এবার এই বাটির ধোয়া এই জলটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য, আর কোনো জল আমি ব্যবহার করব না। দেখুন আমাদের দেখুন আমাদের মাছের ঝোলটা রেডি হয়ে গেছে, একদম এরকম একটা টেক্সচার এসছে, একদম ঘন হয়ে গেছে ঝোলটা, একদম রেডি, দেখলেই বোঝা যাবে। এবার ঢেলে নেবো।